আমাদের যারা নির্বাচন কমিশনে আছে বা রেজিস্টার বিল্ডিং থেকে এটা দেওয়া হয়নি। পরবর্তীতে এটা নিয়ে কথা বলা হলে কেবল নিয়ে আসছে। এখন কম্পিউটার বা আমাদের ওয়েবসাইটে তো ছবি আছে, সেই ছবিটা তো আমাদের দেখাইলো না। এরপরে কথা হলো, তারপর নির্বাচন কমিশনে যারা আছে এরা প্রচণ্ড স্লো, এটা নিয়ে কথা উঠছে। এখন যে কালি দিছে বা মার্কিং কালি এখন যে ইউজ করতেছে সেটাও টেম্পোরারি, একটা ডলার দেওয়ার সাথে উঠে যাচ্ছে। পরবর্তীতে ইন্ডেক্স কার্ডের জন্য ইন্ডেক্স কার্ডের উপরে যে ছবি আছে ওই ছবির উপরে কোনো সিল বা সিগনেচার নাই, ওই ছবি তুলে আর একজন আরেকজন ভোট দিতে পারে। এখন এভাবে যে টেম্পারিং করতেছে না, এটার কোনো মানে যুক্তিযুক্তিকতা নাই। টেম্পারিং হয়তো বা হচ্ছে, এখন আমরা জানি না, দেখা যাক কতটুকু।
দর্শক, আমরা আরও বেশ কয়েকজনের অভিযোগ আমরা জানতে পেরেছি। একটু কথা বলতে যাচ্ছিলাম, কি অভিযোগ এই তাজউদ্দিন হলে আপনারা যদি বলতেন।
তাজউদ্দিন আহমেদ হলে ভোট আসলে শুরু হওয়ার পরে প্রায় 2 ঘন্টারও অধিক সময় কোনো
পাচ্ছিলাম যে শিক্ষার্থীরা বলছিল যারা ভোটার তাদের যে ফিঙ্গারপ্রিন্টে যে হাতে তালুতে কিংবা আঙ্গুলে যে কালি দিয়ে চিহ্নিত করা হয় যে তারা ভোট দিয়েছেন, সেটি কিন্তু প্রথম অবস্থায় তারা নির্বাচনে যারা দায়িত্ব আছেন রিটার্নিং অফিসার তারা কিন্তু এটা করে নাই, যে কারণে কিন্তু ক্ষুব্ধ হয়েছেন শিক্ষার্থীরা এবং তারা বলছিলেন যে এই অনিয়মের কারণে কিন্তু তারা জানতে পারবে না কোন শিক্ষার্থীরা ভোট দিয়েছেন এবং কে ভোট দেয়নি, সেটি কিন্তু চিহ্নিত হবে না। পরবর্তীতে সেই সমস্যার সমাধান হয়েছে বলে জানতে পেরেছি এবং আরও বেশ কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো। ভাই, একটু কথা বলতে যাচ্ছেন প্লিজ, যে কোন ধরনের অভিযোগ এসেছে এবং সেই অভিযোগ এখন পর্যন্ত কি অবস্থায় যদি বলতেন,
আচ্ছা, আসলে প্রশাসন যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এতদিন থেকে, অবশ্যই তাদের আসলে হাতে কালি দেওয়ার প্রস্তুতিটা নেওয়া উচিত ছিল। প্রথমে প্রায় 2.5 ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আসলে তারা কালি দেয় নাই। এটা আমরা আসলে প্রশাসনের একটা দুরভিসন্ধি, একটা তাদের একটা মনোভাবকে আমরা চিন্তা করছি। পাশাপাশি ভোটার লিস্টে ভোটারদের ছবি না থাকার ফলে আমরা মনে করছি যে আসলে একজন ভোটার আবার পরবর্তীতে ভোট দেওয়ার সুযোগ রয়েছে অন্যের আইডি কার্ড দিয়ে বা বানানো আইডি কার্ড দিয়ে। সেই জায়গা থেকে আসলে প্রশাসনকে এই নির্লিপ্ততায় নিযুক্ত না হয়ে, প্রশাসনের নির্বাচন না করে, সিলেকশন না করে সুষ্ঠু আঙ্গিতে জাকসু নির্বাচন 33 বছর পরে হচ্ছে, সেটা সুষ্ঠুভাবে করার আবেদন প্রশাসনের কাছে।
এখন কি অবস্থায় আছে যদি বলতেন।
আমরা বলার পরেও আসলে কালি এসেছে, কিন্তু সেই কালিটা উঠে যাচ্ছে, কালিটা হাত দিয়ে ইয়ে দিলে উঠে যাচ্ছে। এখানে একজন ভোটারের দেখতে পাবেন যে সে ভোট দিয়ে আসছে, এখন কোনো কিছুই বোঝাই যাচ্ছে না, তো আসলে যারা কারচুপি করার মতো চেষ্টা করবে, যারা কারচুপি করতে চায়, তাদের জন্য এটা আসলে অবারিত একটা সুযোগ। তো এই জায়গায় প্রশাসনের এই বিষয়টা আমার কাছে মোটেও ভালো লাগেনি এবং প্রশাসন এই ধরনের পদক্ষেপ না নিলে ভালো করতো।
দর্শকরা, আমি একজন ভোটারের সাথে কথা বলবো, যিনি ভোট দিয়ে এসেছেন এবং তার কাছে জানতে চাইবো যে আসলে কোন ধরনের অভিযোগ তিনি পেয়েছেন। বলবেন আসলে আপনার কাছে কোন ধরনের অভিযোগ রয়েছে?
আমি একজন ভোটার হিসেবে যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে যে ওনারা যে কালিটা দিয়েছে ওটা কিন্তু উঠে গিয়েছে, কয়েক মিনিট পরে এটা হচ্ছে যে একটু ঘষা দিলেই সেটা উঠে গিয়েছে। তো এটা খুবই দুঃখজনক। কারণ আর আরেকটা ব্যাপার হচ্ছে ভোটার লিস্টে কোনো ছবি নেই, তো কেউ যদি কারচুপি করতে চায় তাহলে তার জন্য এটা সুযোগ হয়ে থাকবে এবং এটা কাজে লাগাইতে পারে আর কি। তো সেদিক থেকে আমি মনে করি যে প্রশাসনের এটা একটা ব্যর্থতা, কারণ তারা যদি এটা প্রথম থেকে কনসার্ন দিয়ে কাজ করতো তাহলে মনে হয় এটা হইতো না এবং আরও ভালো কিছু আশা করা যেত আর কি।
আপনি আপনার নাম এবং পরিচয় যদি বলতেন।
আমি মোহাম্মদ নাদিম হায়দার, পড়াশোনা করছি আইন ও বিচার বিভাগে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
দর্শক, আরেকজন ভোটারের সাথে আমি কথা বলছিলাম, তিনি তার অভিযোগ জানাচ্ছিলেন যে তাজউদ্দিন হলে যে ভোট কেন্দ্র, সেই কেন্দ্রে কিন্তু একটু মানে অভিযোগ এসেছে ভোটারদের কাছে, এবং তারা বলছিলেন যে যারা ভোটার বা শিক্ষার্থী তারা যে ভোট দিচ্ছেন সেই ভোট দেওয়ার যে প্রমাণ বা চিহ্নিত করা হবে সেই চিহ্নিত কিন্তু টেম্পোরারি বলা যায়, এবং তাদের যে মার্কার, সেই মার্কারের কালি কিন্তু টেম্পোরারি ঘষা দিয়ে কিন্তু উঠানো সম্ভব হচ্ছে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, পুরো জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের নির্বাচনে কিন্তু ভোটার সংখ্যা প্রায় 12,000। সেই 12,000 শিক্ষার্থীদের মধ্যে, ভোটারের মধ্যে কিন্তু তাজউদ্দিন হলে যে অনিয়ম এসেছে, অলরেডি আমরা মানে বলা যেতে পারে যে 12,000 শিক্ষার্থীদের মধ্যে প্রায় এই তাজউদ্দিন হলে প্রায় 800 থেকে 1000 ভোটার রয়েছে, যেখানে কিনা অধিকাংশ ভোটারই তারা ভোট প্রদান করেছেন এবং তারা ভোট প্রদানের মধ্য দিয়ে তারা যে অভিযোগ এনেছেন 2.5 ঘন্টা পর, সেই 2.5 ঘন্টা পরে কিন্তু তারা অভিযোগ জানিয়েছেন যে যারা ভোট দিচ্ছেন তাদের চিহ্নিত করা সম্ভব নয়, কারণ তাদের হাতে কিন্তু কোনো সিল কিংবা তাদের যে হাতে কালি, আঙ্গুলের যে কালি লাগানো হয় সেই আঙ্গুলের কালি কিন্তু লাগানো হয় নাই। পরবর্তীতে অভিযোগের প্রেক্ষিতে কিন্তু রিটার্নিং অফিসার একটি মার্কার ব্যবস্থা করেন, যে মার্কারের কালিও কিন্তু টেম্পোরারি, যে কালিতে কিন্তু হাতের ঘষা কিংবা বিভিন্ন কাপড়ের ঘষাতেই কিন্তু সেই কালি উঠানো সম্ভব হচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, face the people থেকে এই মুহূর্তে রয়েছে রাজধানী, এই মুহূর্তে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে আজকে জাকসু নির্বাচন, সেই জাকসু নির্বাচনকে ঘিরে তাজউদ্দিন হলের যে শিক্ষার্থীদের এবং বা ভোটারের যে অভিযোগ, সেই অভিযোগ আপনাদেরকে জানাবার চেষ্টা করছিলাম। আরও বেশ কয়েকজন ভোটারের সাথে কথা বলবো যারা ভোট দিয়েছেন। এবং ভাইয়া একটু কথা বলতে যাচ্ছিলাম, আপনি কি ভোট দিয়েছেন? আসলে কোন ধরনের অভিযোগ এখানে এসেছে যদি বলতেন।
অভিযোগ এসেছে, অভিযোগ বলতে কি যে আমাদের হচ্ছে হাতে এখন পর্যন্ত ইয়া দেওয়া হয়নি। আমরা যে ভোট দিয়েছি, ভোট দেওয়ার জন্য হচ্ছে হাতে যে একটা হচ্ছে মার্ক দেয়, সেই মার্কটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই। আবার অনেকের অভিযোগ ছিল যে ইন্ডেক্সে ছবি দেওয়ার কথা, সেই ছবিটা হচ্ছে এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তবে সুষ্ঠু ভোট হচ্ছে এবং খুব উৎসব মুখর পরিবেশ আর কি।
যে কালির অভিযোগ এসেছে যে চিহ্নিত করা সম্ভব হচ্ছে না, এখন কি অবস্থা যদি বলতেন?
এখন আমি ঠিক অবস্থাটা জানি না, খোঁজ নিতে হবে আর কি।
আপনাকে কি কালি দেওয়া হয়েছে?
না না, আমাকে কালি দেওয়া হয়নি।
আপনি কিভাবে সম্ভব, মানে আমরা বুঝতে পারবো যে আপনি ভোট দিয়েছেন, আপনি কিভাবে বাইরে বলবেন?
এটা একটা কোয়েশ্চেন আর কি, এটা এখন দেখা যাক ওনারা কিভাবে হচ্ছে সেটা মেনটেন করছে আর কি।
দর্শক, একজন ভোটারের সাথে কথা বলছিলাম, তিনিও ভোট দিয়ে এসেছেন এবং তিনি যে ভোট দিয়েছেন তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি যে ভোট দিয়েছেন তার প্রমাণ কি, তার হাতে কোনো কালি কিংবা কোনো চিহ্ন আমরা লক্ষ্য করিনি। সাধারণত আমরা ডাকসু নির্বাচনে এবং জাতীয় নির্বাচনে আমরা লক্ষ্য করি বিভিন্ন পৌরসভা, ইউনিয়ন নির্বাচন এবং উপজেলা নির্বাচনে কিন্তু লক্ষ্য করি যে ভোটারের হাতে একটি কালি দিয়ে চিহ্নিত করা হয়, যে পার্মানেন্ট কালি দিয়ে। কিন্তু আজকে যে জাকসু নির্বাচন, সেই জাকসু নির্বাচনে শিক্ষার্থীরা একই দাবি তুলেছেন এবং তারা অভিযোগ এনেছেন যে তাদের হাতে কোনো চিহ্ন নেই এবং তারা যে ভোট দিয়েছেন সেটিকে কিন্তু যাচাই করা কিন্তু সম্ভব হচ্ছে না। পরবর্তীতে এই অভিযোগকে কেন্দ্র করে রিটার্নিং অফিসাররা পার্মানেন্ট একটি মার্কারের ব্যবস্থা করেন, মার্কারের কালির মাধ্যমে চিহ্নিত করার ব্যবস্থা করেন। কিন্তু তারপরেও কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই মার্কারের কালি হাতে লাগালেও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সেই কালিটি কিন্তু টেম্পোরারি হাতের ঘষা কিংবা কাপড়ের ঘষাতেই কিন্তু উঠে গিয়েছে। এবং আপনাদেরকে জানাবার চেষ্টা করি যে শিক্ষার্থীরা সকাল 9টা থেকে যে লাইনে দাঁড়িয়ে তারা যে উচ্ছ্বাসিত, দীর্ঘ 33 বছর পর জাকসু নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে ঘিরে তাদের মধ্যে যে উৎসব আমেজ আমরা লক্ষ্য করছি, তারা কিন্তু এই উৎসব আমেজের মধ্যে দিয়েও কিন্তু দীর্ঘ 3.5 ঘন্টা পর কিন্তু শিক্ষার্থীরা বলা যায় যে তারা অভিযোগ এনেছিল যে এই তাজউদ্দিন হলে নির্বাচনকে ঘিরে ভোটারকে যারা ভোট দিয়েছেন তাদের যে চিহ্নিত করা সম্ভব হবে কিভাবে, সেটি নিয়ে যে একটি অভিযোগ এনেছে, সেই অভিযোগের সমস্যা সমাধান হলেও কিন্তু এখন পর্যন্ত সেই সমস্যাই রয়েছে। কিন্তু যে কারণে সমস্যা রয়েছে সেটি হচ্ছে তাদের হাতে কালি দেওয়া হচ্ছে, কিন্তু সেই কালিটিও কিন্তু টেম্পোরারি, অর্থাৎ মানে হাতের ঘষায় কিংবা কাপড়ের ঘষায় কিন্তু সেই কালি উঠিয়ে যাচ্ছে, যে কারণে কোনো ভোটারকে নিশ্চয় চিহ্নিত করা সম্ভব হচ্ছে না বাহির থেকে যে তিনি ভোট দিয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে তাজউদ্দিন হলের দর্শক, আমরা জানতে পেরেছি তাজউদ্দিন হলে ভোটার সংখ্যা কিন্তু প্রায় 1000 এবং সেই 1000 অন্যান্য কেন্দ্রেও ভোটার সংখ্যা রয়েছে, তবে এই কেন্দ্রে মোটামুটি ভোটার সংখ্যা বেশি এবং পুরো জাকসুতে কিন্তু আমরা জানতে পেরেছি যে প্রায় 12,000 ভোটার রয়েছে, যেখানে কিনা তাজউদ্দিন হলে প্রায় 1000 ভোটারের সংখ্যা। দর্শক, আপনাদেরকে জানাবার চেষ্টা করছিলাম এখান থেকে সর্বশেষ পরিস্থিতি এবং এই মুহূর্তে আপনাদেরকে সাথে কথা বলছিলাম face the people থেকে আমি সজল মিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানে যে অভিযোগ এনেছে শিক্ষার্থীরা, সেই অভিযোগের সমাধান আসলেও কিন্তু সেই সমাধান কিন্তু থেকে আবারও সমস্যা হয়েছে, যে কারণে শিক্ষার্থীরা কিন্তু এই বিষয়ে উদ্বিগ্ন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে তাদের কোন বিষয়ে সমস্যা হয়েছিল এবং সেই সমস্যার নিয়ে সমাধানের প্রক্রিয়াটা কিন্তু শিক্ষার্থীরা দাবি জানিয়েছিল যে পার্মানেন্ট মার্কারের ব্যবস্থা করার, এবং এখন পর্যন্ত তেমন কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি। তবে এই ভোটারকে চিহ্নিত করার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি সমস্যার কারণেই কিন্তু সে শিক্ষার্থীরা এবং যারা ভোটাররা রয়েছে তারাই কিন্তু উদ্বিগ্ন হয়েছিল। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সজল মিয়া।